পানাম নগর, যেখানে ইট পাথরে পুরনো গল্প লুকিয়ে আছে। এক সময়ের সমৃদ্ধ বণিক নগরী আজ যেন স্মৃতির সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এটি শুধু ইট পাথরের শহর নয়, এটি একসময় বাংলার ঐতিহ্য, ব্যবসা বাণিজ্য আর সংস্কৃতির জীবন্ত প্রতীক ছিল। নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁওয়ের অতি প্রাচীন জনপদেই দাঁড়িয়ে আছে এই শহর। ঢাকা থেকে মাত্র সাতাশ কিলোমিটার দূরে, কিন্তু ইতিহাসের দিক থেকে যেন শতাব্দী পেছনে। বাংলার রাজনৈতিক ইতিহাসে সোনারগাঁয়ের গুরুত্ব অপরিসীম। তেরোশো শতাব্দী থেকে ষোলোশো শতাব্দী পর্যন্ত এই অঞ্চল ছিল বাংলার রাজধানীগুলোর অন্যতম। আকবরের মুঘল সাম্রাজ্যের বিরুদ্ধে যে স্বাধীনতার লড়াই হয়েছিল তার কেন্দ্র ছিল এই সোনারগাঁ। ঈশাখা নদীপথকে ব্যবহার করে পুরো অঞ্চলে প্রতিরক্ষা গড়ে তুলেছিলেন। এই নদীপথের পাশেই গড়ে ওঠে বসতি, হাট, বাণিজ্য কেন্দ্র এবং এর ধারাবাহিকতায় জন্ম নেয় পানামনগর। মুঘলরা সোনারগাঁও জয় করার পরে পানাম এলাকাকে তৎকালীন শাসন কেন্দ্রের সাথে যুক্ত করে। পরবর্তীতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যিক কার্যকলাপ এবং চিরস্থায়ী বন্দোবস্তের ফলস্বরূপ এই বর্তমান পানাম নগরের বিকাশ ঘটেছিল। উপনিবেশিক আমলে ইংরেজরা মসলিন এবং অন্যান্য সুতির কাপড় কেনার জন্য পানামে তাদের কুঠি স্থাপন করেছিল। উনিশ শতকে একদল হিন্দু বণিক এই স্থানটিকে তাদের আবাসস্থল হিসেবে বেছে নেন। পানামনগরের বিদ্যমান ইটের দালানগুলি এই হিন্দু বণিকদের বাসস্থান ছিল, যার নির্মাণকাল উনিশ শতকের গোড়ার দিক থেকে শুরু করে উনিশ শতকের শেষ ভাগ। পানামনগরের চারপাশে ছিল সংযোগ খাল। এই খালগুলো শহরকে বন্যা থেকে রক্ষা করত, আবার বাণিজ্যের জন্য দ্রুত সংযোগ সৃষ্টি করত। বিশ্ববিখ্যাত মসলিন, রেশম ও সুতি বস্ত্র, মশলা, নীল, মাটির পণ্য ইত্যাদি ছিল বাণিজ্যের প্রধান উপাদান। উনিশ শতকে বিকাশ লাভ করা এই পানামনগর দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত সমৃদ্ধি বজায় রেখেছিল। বংশ পরম্পরায় এখানেই বাস করা এক ডাব বিক্রেতার সাথে আমাদের কথা হয়।
যাক, সোনারগাঁও সোনার মতনই ছিল, আমার পূর্বপুরুষের তো শুনছি, আমরাও কিছুটা সামান্য একটু পাইছি। নীল নীল কুঠি হেমুরা, নীল চাষ হইতো, মুসলিম সুতা, সোনা রূপা সব বেচা কিনি এখান থেকে।
আমাদের আমাদের এই পূর্বপুরুষরা আপনার রেঙ্গুন, আসাম, তারা ওই সুতার ব্যবসা, কাপড়ের ব্যবসা এইগুলোই করতো। এটা নদীর সাথে কানেক্টেড ছিল, ওইটা ছিল পঙ্খিরাজ নদী। এই যে এটা দেখেন, এটা দীর্ঘ সতেরো মাইল ছিল। দেশভাগের আগেও গেছে, পরেও গেছে।
ঐতিহাসিক পানাম এলাকাটির একমাত্র টিকে থাকা নিদর্শন হল এই অভিজাত হিন্দু বণিকদের বসতি পানাম নগর, যা গড়ে প্রায় পাঁচ মিটার চওড়া এবং ছয়শো মিটার দীর্ঘ একটি মাত্র রাস্তার উপর প্রসারিত। সমস্ত দালানগুলি রাস্তার দুপাশে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। বর্তমানে জরাজীর্ণ ও অব্যবহৃত অবস্থায় বাহান্নটি বাড়ি টিকে আছে, যার মধ্যে রাস্তার উত্তর দিকে একত্রিশটি এবং দক্ষিণে একুশটি। পানামনগরকে চারপাশে কৃত্রিম খাল দ্বারা সুরক্ষিত মনে হয়। দুটি মোটামুটি প্রশস্ত খাল রাস্তার দুপাশ দিয়ে সমান্তরালভাবে বয়ে গেছে। ভবনগুলির উচ্চতা একতলা থেকে তিনতলা পর্যন্ত। দৈনন্দিন কাজের জন্য বাড়িগুলোর পিছনে পুকুর, ঘাট, কূপ ইত্যাদি লক্ষ্য করা যায়। পানামনগরের প্রতিটি ভবনে দেখা যায় ইউরোপীয়, মুঘল ও উপমহাদেশীয় স্থাপত্যশৈলীর অসাধারণ মিশ্রণ। স্থানীয় কারিগরদের সূক্ষ্ম শিল্পকুশলতায় এগুলো হয়ে উঠেছে অনন্য। পানামনগরীর নির্মাণশৈলীতে মুঘল স্থাপত্য যেমন জটিল নকশা ও কারুকার্য, খিলান ইত্যাদির প্রাধান্য ছিল, যা পরবর্তীতে উপনিবেশিক প্রভাবের সাথে মিশেছে। ইটের সঙ্গে কাস্ট আয়রনের ব্র্যাকেট, বারান্দা, ছাদ ও অলঙ্করণে এর ব্যবহার সেই সময়ের ইউরোপীয় নকশার সমতুল্য। মেঝে ও দেয়ালে রঙিন কাচ ও মোজাইকের নিখুঁত কারুকাজ এ স্থাপত্যকে বিশেষ বৈশিষ্ট্য দেয়। এছাড়াও ভবনগুলির নকশায় ও অলঙ্করণে উপমহাদেশীয় ছাপ লক্ষণীয়। পানামনগরের এই অনন্য স্থাপত্য যেন তৎকালীন হিন্দু বণিকদের অভিজাত রুচিরই নিদর্শন। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগ ছিল পানামনগরের জন্য প্রথম আঘাত। হিন্দু ব্যবসায়ীদের একটি বড় অংশ শহর ছাড়তে বাধ্য হন। উনিশশো পঁয়ষট্টি সালের ভারত পাকিস্তান যুদ্ধ দ্বিতীয় ধাক্কা। বাণিজ্য বন্ধ হয়ে যায়, অর্থনীতি স্থবির হয় এবং অবশিষ্ট হিন্দু ব্যবসায়ীরা স্থায়ীভাবে দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হন। নগরীর বাড়িগুলো একে একে পরিত্যক্ত হয়। যে নগরী একসময় প্রাণবন্ত ছিল, রাজনৈতিক ও আধুনিক সময়ের আগ্রাসনে এবং অবহেলায় আজ তা দাঁড়িয়ে আছে নিঃসঙ্গ ধ্বংসাবশেষ হয়ে। যে ঘরগুলোতে মানুষ হাসত, বাচ্চারা খেলত, আজ সেখানে শুধু ফাটল ধরা দেওয়াল আর নীরবতা।
বর্তমানে পানামনগর প্রত্নতত্ত্ব অধিদপ্তর দ্বারা সংরক্ষিত একটি প্রত্নস্থান। প্রতিদিন হাজারো মানুষ আসে ইতিহাসের স্পর্শ নিতে। পানামনগরে ঘুরতে আসা দর্শনার্থীদের মন্তব্য জানতে চাওয়া হলে তারা এটি সংরক্ষণের প্রতি গুরুত্বারোপ করেন।
এসে কেমন লাগছে? আমার এখানে এসে সবচেয়ে ভালো লেগেছে এর স্থাপত্য এবং পরিবেশ। এখানে একটা ভিন্ন রকম ঐতিহাসিক ছোঁয়া আছে, যেন অতীত আমাদের পাশে হাঁটছে। আমরা যারা দর্শনার্থী এখানে আসি এবং এখানে স্থানীয় জনগণ মিলে আমাদের উচিত এটা সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ।
আমি চাই যে এটা যেন ভবিষ্যতে আরও ভালোভাবে সংরক্ষণ করে, অতীতের মতো ভুলটা না করে, যেটা একসময় লিজ দিয়ে নষ্ট করা হয়েছিল, এরকম সরকার যেন আর কখনো লিজ না দেয়, এটা যেন আরও ভালোভাবে মেনটেন করে, এটাই আমি চাই।
তবে সময় আর প্রকৃতির ক্ষয় এই দুইয়ের সঙ্গে লড়াই করে টিকে আছে শহরটি। সারাক্ষণ কাজ চলছে, কিন্তু প্রয়োজন আরও সচেতনতা, আরও যত্ন। শতাব্দীর পথ অতিক্রম করে পানামনগর আজ আমাদের সামনে দাঁড়িয়ে আছে ইতিহাসের নীরব সাক্ষী হয়ে। স্থাপত্য, বাণিজ্য, সংস্কৃতি প্রতিটি স্তরে এটি বাংলার এক সময়ের সমৃদ্ধ নগর জীবনের পরিচয় বহন করে। যেসব বাড়ি আজ নীরব, সেসবই একদিন ছিল উদ্ভাবন, শিল্পকুশলতা ও আন্তর্জাতিক বাণিজ্যের প্রাণকেন্দ্র। আজ এই ঐতিহ্য টিকে আছে যত্নের অভাবে ক্ষতবিক্ষত হয়ে, তবু তার সাংস্কৃতিক গুরুত্ব অটুট। তাই সংরক্ষণ শুধু নীতির বিষয় নয়, এটি আমাদের জাতীয় দায়িত্ব। পুরাতত্ত্ব অধিদপ্তরের প্রচেষ্টার সাথে নাগরিক সচেতনতা যুক্ত হলে তবেই এই নগর তার প্রকৃত মর্যাদায় টিকে থাকবে।